আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, আজকে আপনাদেরকে ভিন্ন একটি বিষয় নিয়ে কথা বলবো। আমি যে অফিসে বসে আছি এবং আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন হাফেজ গড়ার একজন কারিগর, আমার খুব প্রিয় একজন ছাত্র, যে আমার কাছে দীর্ঘ অনেক বছর পড়ালেখা করেছে এবং কোরআনটা আমাকে এমনভাবে শুনিয়েছে, আলহামদুলিল্লাহ আমি হলফ করে বলতে পারি তার তেলাওয়াতের মধ্যে, উচ্চারণের মধ্যে, ওয়াকফের মধ্যে কোনো ভুল নাই আলহামদুলিল্লাহ। এমন একজন শিক্ষক আমার প্রিয় ছাত্র, সে যদি হেফজ পড়া, আমার মনে হয় না ব্রাহ্মণবাড়িয়ার কোন হাফেজরা তার চেয়ে ভালো পড়াতে পারবে ইনশাআল্লাহ। আমার এতটুকু বিশ্বাস আছে। এবং ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা যেটি বাদুগড় অবস্থিত, আপনারা জানেন এই মাদ্রাসা থেকে অনেক ছেলেরা বিভিন্ন সময় বিজয় অর্জন করেছে এবং সবগুলো অর্জন কিন্তু হাফেজ কারি মাসুদের মাধ্যমে হয়েছে। এটা আপনারা কেমন কেমনি কিভাবে জানেন জানি না, কিন্তু এই অর্জনগুলো এই ছাত্রগুলোকে উনি তৈরি করেছেন। আগে ওনারা পাটনার মাদ্রাসা করেছিলেন, এখন উনি একাই মাদ্রাসা পরিচালনা করেন। তো আমি ব্রাহ্মণবাড়িয়াবাসীকে বলবো, আপনারা যারা আপনাদের সন্তানদেরকে নিয়োগ করেছেন আন্তর্জাতিক মানের হাফেজ বানাবেন, তাদের জন্য এই মাদ্রাসাটি প্রথম পছন্দ হতে পারে। কারণ এই মাদ্রাসার যিনি পড়ান তিনি হাফেজ কারি মাওলানা মাসুদ সাহেব, আমার অত্যন্ত আদরের প্রিয় ছাত্র। আমি একেবারে শুরুতে তার অনেকগুলো খতম আমি নিজে শুনেছি। আমি জানি না এখনকার জমানার মুহতামিমরা কোন ছাত্রদের কাছ থেকে কোরআনের খতম ওইটা শুনে। তো আলহামদুলিল্লাহ আমার মনে আছে তখনকার সময় হাফেজ মাসুদ যখন পড়ে, আমি ছাত্রদেরকে প্রশ্ন করলে এক সোয়ালে আট পিসে নয় পিসে শুনতাম। আমি জানি না কোন মাদ্রাসায় এই জমানায় কোন প্রিন্সিপাল কোন ছাত্রকে সোয়াল করলে আট পিসে নয় পিসে শোনে এক সোয়ালে, তাও এক সোয়াল করে শেষ করা লাগে না, পাঁচ সোয়াল করতে হয়। তো পাঁচ সোয়াল করলে তো কয়েক পারা হয়ে যায়। আমাদের মুহতামিমরা তো এখন মুহতামিম হিসেবে থাকেন, কিন্তু বাচ্চাদেরকে পড়া ভালো করার জন্য, মেহনত করার জন্য কোনো ভালোভাবে উদ্যোগ নিতে পারেন না বিভিন্ন ব্যস্ততার কারণে। আমরা হাজারো ব্যস্ততাকে কবর দিয়ে বাচ্চাদের ছাত্রদের পড়া শুনেছি। এটা হলো হাফেজ মাসুদ সাহেব সাক্ষী যে ওনারও আমি কয়েকটা খতম শুনেছি আলহামদুলিল্লাহ। এবং মস্ক শুধু রাত্রে হবে বিষয়টা এরকম ছিল না। আমাদের মস্ক সকালে মস্ক হইতো, জোহরের পরে দীর্ঘ সময় মস্ক হইতো, আসরের সময় মস্ক হইতো, মাগরিবের পরে মস্ক হইতো, এশারের পরে মস্ক হইতো, এত পরিমাণে মস্ক হইতো। আমাদের ছাত্রদের তেলাওয়াত শুনলে বাংলাদেশের বিচারকরা বুঝতে পারতো এটা মার্কাজুত তাহফিজের ছাত্র, এটি নেসার সাহেবের ছাত্র। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমাদের প্রায় শতাধিক শিক্ষার্থীরা তার সাথে যারা পড়ালেখা করেছে, প্রায় শতাধিক শিক্ষার্থীরা এ পর্যন্ত বিভিন্ন রাষ্ট্র থেকে পুরস্কার পেয়েছে।
এবং বিভিন্ন সময় কেউ প্রথম হয়েছে, কেউ দ্বিতীয় হয়েছে, কেউ তৃতীয় হয়েছে, কেউ অংশ নিচ্ছে, অংশ নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের কাছে উড্ডীন করেছে। হাফেজ মাসুদের খেয়াল ছিল যে হুজুর আমি কম্পিটিশন দিচ্ছি, হয়তো যাইতে পারি নাই, সবার রিজিক আল্লাহ সব জায়গায় রাখে না। আমাদের মাদ্রাসা যারা ছিল তখনকার সময় মাসুদের সাথে যারা পড়ছে, এই আমার পাশে যে বসা আছে হাফেজ কারি মাওলানা মাসুদ, তো ওনার সাথে ছাত্ররা প্রায় বিদেশে গেছে। তো উনি বলেছেন যে হুজুর আমি ভবিষ্যতে এমন একটি মাদ্রাসা করব, আপনার যে জিম্মাদারিটা আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকে যেন আমি এভাবে করাইতে পারি, এরকম ইচ্ছা আমার। আলহামদুলিল্লাহ তার যেমন ইচ্ছা ছিল আল্লাহ পাক তার ইচ্ছা কবুল করেছেন। তার ছাত্ররা এখন বাংলাদেশে বড় বড় প্রতিযোগিতায় প্রথম হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কাউকে আল্লাহ বিদেশি নিবে, তাকে ফাঁস বানাবে, কাউকে দিয়ে আল্লাহ পাক কোরআনের বেশি পরিমাণে খেদমত নিবে, এটা আল্লাহ পাক ভালো জানে কার কাছ থেকে কি খেদমত নিবে আলহামদুলিল্লাহ। তো আমি একটা কোরআন শরীফ করেছি, তাহফিজ কোরআন, দেখেন কত বড় বড় মুফাসসিররা আছেন, কাজ ছিল মুফাসসিরদের কাজ এটা, অক্ষর কোরআন পড়া, কিন্তু আমার মতো নগণ্য দিয়ে করাইছেন। আল্লাহ কার কাছ থেকে কিভাবে কাজ দিবেন এটা আল্লাহ পাক জানেন। তো ব্রাহ্মণবাড়িয়াবাসীকে বলবো, আপনারা যারা বাবা হাফেজ বানাতে চান নিজের সন্তানকে, আপনি যে কোনো মাদ্রাসায় বাচ্চাকে ভর্তি করার আগে একবার ইকরা মাদ্রাসাতে হাফেজ কারি মাওলানা মাসুদ সাহেবের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আমার মনে হয় আপনার ভালো লাগবে। বিশেষ করে হেফজ পড়ানোর যে পদ্ধতি, হাফেজ মাসুদ আমার কাছে অনেক বছর পড়ালেখা করে শিখেছে, মানে এমন ভাবে শিখেছে যে সে যদি ভালো করে পড়া, তার সাথে প্রতিযোগিতা করে, তার ছাত্রদের সাথে প্রতিযোগিতা করে, কেউ টিকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি হাফিজ কারি মাওলানা মাসুদ সাহেবের জন্য এবং তার যে মাদ্রাসা ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন হাফিজ কারি মাওলানা মাসুদ সাহেবকে কবুল করেন এবং ওনার মাদ্রাসা ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে যেন কবুল এবং মঞ্জুর করেন। পরিশেষে ছাত্র এবং গার্ডিয়ান সবাইকে ধন্যবাদ দিচ্ছি, আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দিয়ে আপনারা সফলকাম হয়েছেন, কারণ এই বাচ্চারা আলহামদুলিল্লাহ বারবার বিভিন্ন জায়গায় পুরস্কার পাচ্ছেন। আমরা ফেসবুকে অনলাইনে দেখি। আল্লাহ তাআলা যেন সামনে আরো বেশি পুরস্কার পাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।